জেগে ওঠা উচিত প্রতিবাদ করা উচিত ঘুমিয়ে থাকলে আমাদের সম্মান থাকবে না আমাদের নিরাপত্তা থাকবে না আমাদের ইজ্জত থাকবে না এই সুবিধা অনেক বড় সুবিধা অন্তর্বর্তীতে আমি সরকারকে বলবো তারা যদি এটাকে চালাতে না পারে তাহলে তারা সরে যান যেমন বঙ্গবন্ধুর জন্ম না হলে বাংলাদেশ হতো না আজকে মঞ্চ একাত্তর না হয়ে কি বলে সেখানে আমাদের নেতা বড় ভাই নতুন গিয়েছিলেন ডক্টর কামাল হোসেনের তিনি প্রধান অতিথি ছিলেন জেট আই খান পান্না তিনি আমন্ত্রিত ছিলেন এ সময় পুলিশরা বলেছে কিন্তু কয়েকশ আয়োজকরা আমাকে তাদের অনুষ্ঠান আলোচনা বঞ্চাল করে দিয়েছে এটা কোনো গণতান্ত্রিক দেশে কারো সভা সমাবেশ বাঞ্চাল করার কোন সাংবাদিক সাংবিধানিক অথবা আইনের কোন সুযোগ নেই তাদের এখনো অফিসে রাখা হয়েছে আপনারা জানেন লতিফ ভাই অন্য ধরনের মানুষ লতিফ সিকির জন্ম না হলে টাঙ্গাইলের রাজনীতি অনেক কিছুই হতো যেমন বঙ্গবন্ধুর জন্ম না হলে বাংলাদেশ হতো না ঠিক তেমনি জোতীপ সিদ্দিকীর জন্ম না হলে আমরা রাজনীতিতে আসতাম না আমার মতো ভীরু কাপুরুষ ছোটকালের এ দুনিয়ায় দ্বিতীয়টা পাওয়া যেত না সেই কারণে আরো আরো যারা মাহবুব নামের কোথায় একজন বীর প্রতীক আছে মাহবুব না মাহমুদ আরো কাকে কাকে যেন গ্রেপ্তার করে রাখা হয়েছে আদৌ গ্রেপ্তার করা হয়েছে কিনা তাও জানি না আমি আপনাদের মাধ্যমে সারা দেশকে সারা দেশবাসীকে এবং আন্তর্জাতিক জানাতে চাই অগাস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের বিজয় আমি স্বাধীনতার কাছাকাছি মনে করি এবং সেই বিজয়ের সফলতা আমি সবসময় কামনা কিন্তু সেই বিজয়ী বীরেদের কার্যকলাপ দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে আমি তো ভেবেছিলাম তাদের এই বিজয় হাজার বছর চিরস্থায়ী হবে কিন্তু এক বছরে তাদের এই বিজয় ধ্বংসের দিকে চলে যাবে এটা আমরা আশা করি নাই এটা যদি বলা হয় তাহলে আওয়ামী স্বৈরাচারের চাইতে আওয়ামী স্বৈরাচারের ঘোষরদের চাইতে এই স্বৈরাচারে তো অনেক বড় স্বৈরাচার মানুষকে কথা বলতে দিচ্ছে না মত প্রকাশ করতে দিচ্ছে না বাংলাদেশে একমাত্র সবচেয়ে বড় সমস্যা সুন্দরভাবে নিরপেক্ষভাবে একটি ভোট অনুষ্ঠান ভোটাররা যাতে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে এটার মস্ত বড় সংস্কার দরকার নিরাপত্তা আনা দরকার আর অন্য কিছু অনির্বাচিত কারুর দ্বারাই করা সম্ভব না উচিত না এবং সেটা মানুষ মেনে নেবে না সেই জন্যে আজকের এই যে ঘটনায় মঞ্চ একাত্তরের শ্রোতা এবং যারা বক্তা ছিলেন কম বেশি উভয়কেই যে পুলিশ ধরে নিয়ে গেছে তাদের সসম্মানে মুক্তি দেওয়া হোক এবং ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা ঘটনা না ঘটে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে অধ্যাপক ইউনুসের কাছে আমি এটা আশা করব ধন্যবাদ এখান থেকে যদি কোন মামলায় তাদের গ্রেপ্তার দেখানো আছে তা সব করেছে সেইটা আপনার সুযোগে দেখে নতুন যে কোনো গ্রেপ্তার দেখালে আমাদের কোনো আপত্তি নেই তারা মিথ্যাও দেখাতে পারে দেখান কিন্তু গ্রেপ্তার না দেখিয়ে কোন কারণ না দেখিয়ে একজন স্বাধীন নাগরিককে এক মিনিটের জন্য কোথাও ডিটেন করা যায় না আমার বক্তব্যই তাই ওনারা মামলা দেবেন দেন সেটা সত্য হোক মিথ্যা হোক দিন কিন্তু এমন কেন

জেগে ওঠা উচিত প্রতিবাদ করা উচিত তল আমরা যেহেংশ করে থাকি তাহলে আমাদের তো ভবিষ্যতে আমাদের পাঞ্জাব শহরের মান সম্মান তো শেষ সেটার জন্য আপনার মতবাদ আমি তো আগের কথাটাই বললাম যে আমাদের প্রতিবাদ করা উচিত সক্রিয় হওয়া উচিত ঘুমিয়ে থাকলে আমাদের সম্মান থাকবে না আমাদের নিরাপত্তা থাকবে না আমাদের ইজ্জত থাকবে না এই সারা দেশের যুদ্ধদের উপর আদালত আমি প্রথমত কাদেরিয়া বাহিনী যেটা সত্যিকারের মুক্তিযুদ্ধের ইতিহাসে বিস্ময়কর ঘটনা এটা সব ক্ষেত্রে হয় এটা এটা আমার জন্য না আল্লাহর মেহরবানিতে হয়েছে আমি প্রথমেই কাদেরিয়া বাহিনীর একটা ঐক্যের চেষ্টা করছি এবং আমার কাছে মনে হয় আমরা প্রভূত সাফল্য অর্জন করব তারপরে পরেই আপনার এই প্রশ্নের যথার্থ মূল্য আছে যে সারা দেশের মুক্তিযোদ্ধাদের আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা অথবা অন্য কারো মুক্তিযোদ্ধা না ভেবে তারা মুক্তিযোদ্ধা বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেশের জন্য তারা যুদ্ধ করেছে এই পরিচয় বা এই চেতনা তাদের সেজন্য আমি অবশ্যই প্রশ্ন নির্বাচন ওইভাবে সরাসরি কথাটা বলা ঠিক না ভোটাররা যেখানেই ভোট দিতে পারবে যখনই আমি বুঝবো যে ভোটাররা ভোট দিতে পারবেন সে ভোটে আমি অবশ্যই অংশ করব যেহেতু নতুন দল করেছি পঁচিশ বছর আমরা কষ্ট করেছি আজকে যারা চব্বিশের বিজয় নিয়ে গর্ব করেন সেখানে আমাদেরও অবদান খুব একটা কম নাই পঁচিশ বছর আমরা শেখ হাসিনার এই অব্যবস্থা পঁচিশ বছর শেখ হাসিনার কাজকর্ম আমরা যে সমালোচনা করেছি বৈষম্য বিরোধী নেতারা তিন চার বছর অরাজক করা দেশে আইন শৃঙ্খলার পতন ঘটানো এটার জন্যে আমরা মূলত অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো তারা যদি এটাকে চালাতে না পারেন তারা সরে যান আর যদি ক্ষমতায় থাকে জনগণের দায়িত্ব নিয়ে তাদের ক্ষমতা থাকতে হবে জনগণের মা যান বান বান নিয়ে এই গত বর্ষ দেখলাম বারো জন না তেরো জন ছেলে গিয়ে ফজলুর রহমান বাড়ির সামনে নাচাকাচি করেছে এটা ভালো কথা না ফজলুর রহমানকে আপনার পাগল বলবেন সে কিচ্ছু বলবে না এটা হয় এবং সে একজন রিয়াল মুক্তিযোদ্ধা এবং ফজলুর রহমানের ছাত্র আন্দোলনে যথেষ্ট অবদান আছে যুব সমাজকে উৎসাহিত করা সাহসী করা তার যথেষ্ট অবদান আছে আমি শুধু আহত হই যে আজকাল যারা কথা বলেন তারা বিবেচনা করে কথা বলেন না কোন স্বাধীনতা নাই কাকে কি বলা যায় সেসবও নয় এটা তো একটা সামাজিক অবক্ষয় এখান থেকে যদি আমরা এমন দেশকে ফিরাতে না পারি ভবিষ্যতে তো এটা জঙ্গলের রাজত্ব হবে জঙ্গলের দেশ হয়ে যাবে সেই জন্য বলছি রথিক সেদিকিকে কি ডিবি অফিসে নিয়ে গেছে ওখানে উনি আসেন একজনে বললেন যে তার নামে যদি মামলা দেওয়া হয় এগুলো নিয়ে আমাদের কোনো আপত্তি পুনরাবত্তি আইনানুক ভাবে সরকার চললে আমরা সরকারের সাথে আইন দিয়েই মোকাবেলা এর বাইরে কিছু আপনাদের মাধ্যমে আমি বলতে চাই দেশটাকে একেবারে ধ্বংস করে দেবেন না দেশ সকলের যখন যে ক্ষমতায় যায় দেশ তারও না তার বাবারও নাই দেশ কিন্তু সকল মানুষের যারা শাসন ক্ষমতায় তারা কিন্তু মালিক না তারা কিন্তু সেবক সেবকের মনোভাব নিয়ে যদি অগ্রসর হন তাহলে অনেক সমস্যা আপনার আপনি সমাধান হয়ে যাবে ধন্যবাদ একটা কথা একটা পদ্ধতি আবিষ্কার আমাদের দেশের এটা বুঝতে চল্লিশ হাজার পূর্ব পাকিস্তান চল্লিশ হাজার পশ্চিম পাকিস্তান সব মানুষের ভোট দিয়ে তাদেরকে মেম্বার বানাতেন তারাই পরবর্তী সময়গুলো প্রশ্ন ওটা আমি দেশের মানুষ কি করে বুঝবে এবং ভোটার যেটা বোঝে না সেখানে যাওয়ার কারো কোন সুযোগ নাই ছেড়ে দিলেন আইনগত ভাবে যা হবে আমরা তাই করবো এখানে আমরা তো এটা তো নতুন না লতিফ দিকে প্রায় পাকিস্তান বাংলাদেশের আমলেও কয়েকবার জেনে গেছে এটা খুব বড় কথা ওনারা ভাবছেন কথা বলছেন ছেড়ে জেলে দেবেন তাহলে কোর্টে যাবেন আমরাও কোর্টে যাবো এটা নিয়ে কথা বড় আমার কথাটা হচ্ছে আইনানুক ভাবে ওনারা একটা সেমিনারে গিয়েছিলেন সেমিনারের নাম হচ্ছে তো সে মঞ্চ সেখানে কি কথা হবে তাও হয় অনেক বছর আগে একটা ওই যে কর্তা সেতু নিয়ে হয়েছিল যে কারাদের বিশ্বব্যাংক বলছিল যে দুর্নীতি করার চিন্তা করা হচ্ছে চিন্তা করলে এটা আল্লাহ বিচার করতে হবে কিন্তু বাস্তবায়িত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কোনো আইন কোন দেশ এটা কোন কিছু বলতে পারে উনি আমাদের মুক্তি দেওয়ার পরেও প্রশ্ন না আমার প্রশ্ন আপত্তি নেই অনেকদিন পরে তোমরা এসছো কোন অসুবিধা

না আরো পরে বেরোতে হবে না কালকেই বেরোতে হবে না এখনই বেরোতে হবে একটু